কি ভাবছো? এটা কিন্তু মটরশুঁটির কচুরি। আমি তো শীতকালে অনেকবার বানিয়ে খেয়ে নিয়েছি, কেননা শীতকালে মটরশুঁটির কচুরিটাই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এমনিতেও মটরশুঁটিটা মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়। এরপরে তো শীতকাল চলেও গেছে, আর গ্রীষ্মকাল আসছে, এটা এবারে পাওয়াও যাবে না, আর দামটাও অনেকটা বেশি হয়ে যাবে। তো যারা খাওনি তারা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নাও। আমি তো মটরশুঁটিটা একটুখানি সিদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে আদা কুচি, চিনি, কাঁচা লঙ্কা, নুন এসব দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এরপরে পেস্টটা হয়ে গেলে এটা পুরটা বানিয়ে নেব। পুরটা কড়াইয়ে গরম তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে তারপরে এই পেস্টটা দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু শুকনো মাখা মাখা করে নেব। এর মাঝে বলে রাখি, আমার মটরশুঁটির কচুরিটা কিন্তু আমার বরের খুব প্রিয়, তো এটা তো বানাতেই হবে, কিছু করার নেই। আর এদিকে আমি আলুর দমের জন্য বস করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আলু মশলা কষা হচ্ছে, আর এদিকে গরম গরম পুরি বানানো চলছে। সকল বন্ধুদের নিমন্ত্রণ রইল, চলে এসো। আজকে রাতের ডিনার কিন্তু জমে যাবে। একটা একটা করে পুরি ছেঁকে নেব, তারপরে গরম গরম এগুলো খেতে হবে। এগুলোর জন্য কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যাবে না। করে রেখে দিলাম পরে খাবো সেটা নয়, করা হয়ে গেলেই কিন্তু ডিনারে বসে যাব। এই তো আমাদের অলরেডি হয়ে গেছে আমাদের রাতের ডিনার, সেটা হচ্ছে মটরশুঁটির কচুরি আর আলুর দম। চলো এবার আমরা খেয়ে টেস্ট করে জানাই এটা কেমন হয়েছে। কত নরম, কত সফট হয়েছে লুচিগুলো, হেভি টেস্টি হয়েছে। Thank you.